আসসালামু আলাইকুম বেশ দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আঠারো তারিখ আট মাস দুই হাজার চব্বিশ রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।
ওয়ালাইকুম সোহাগ ভাই, ভালো আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
এই যে ভাই কিছু পাখি আছে দেখেন ভাই, ককাটেল কি এটা রানিং জোড়া?
Running pair, running.
Running pair, master pair দেখেন। এই জোড়াটা কত চান?
এই জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। ভাই এটা এটা সাড়ে ছয় হাজার টাকা।
এটাও সাড়ে ছয় হাজার টাকা।
এটা ভাই
এটা পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা। আর অ্যালবিনিওটা ভাই
অ্যালবিনো পেয়ারটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। দেখেন তিন পিস ডিম আছে, ডিম সহ নিয়ে আসছে ভাই, মাত্র দশ হাজার টাকা। ভাই লাভবাটগুলা
এখানে চার হাজার থেকে শুরু দশ হাজার পর্যন্ত আছে।
চার হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত পেয়ার আছে, সবগুলো রানিং মাস্টার পেয়ার লাভবাট। এই জায়গাটা ভাই
এখানেও সেম চার হাজার থেকে শুরু দশ হাজার পর্যন্ত আছে।
চার হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত এই জায়গাটা।
একদম ছয় হাজার রাখা যাবে।
তারপর ভাই এটা
এই পাশের গুলো চার হাজার করে পেয়ার পড়বে একদম।
চার হাজার টাকা রানিং পেয়ার না, সবগুলো রানিং মাস্টার পেয়ার মাত্র চার হাজার টাকা। আর এগুলো ভাইয়া চার হাজার টাকা এটা।
একই একই চার হাজার।
আর এটা
এগুলো আট হাজার টাকা করে জোড়া পড়বে।
আট হাজার টাকা জোড়া রানিং মাস্টার পেয়ার মাত্র আট হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। এটা এটা আট হাজার টাকা।
এটাও আট হাজার।
দেখেন সবগুলো রানিং মাস্টার পেয়ার, এই যে একটু স্ট্যাম্প করা আছে, এবার সুপার ট্যাম্প।
ডিম বাচ্চা করা ভাই।
ভাই ট্যাম্প করাটা কত চান?
এটা একদম পাঁচ হাজার টাকা পড়বে।
একদম পাঁচ হাজার টাকা, দামাদামের কোনো অপশন নেই, মাত্র পাঁচ হাজার টাকা। এটা মেল না ফিমেল ভাই? মেল না ফিমেল?
এটা মেল মেল।
মেল। তারপরে এই যে কিছু বাজিগার আছে ভাই, বাজিগার কয় টাকা?
এখান থেকে এক হাজার টাকা জোড়া, এক হাজার।
কয় টাকা? এক হাজার টাকা জোড়া, যেটা নিব মাত্র এক হাজার টাকা জোড়া, সবগুলো রানিং মাস্টার পেয়ার দেখেন। আর নিচের গুলো ভাই
এখান থেকে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া, সবগুলোই রানিং মাস্টার পেয়ার, যেটা নেবেন ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। দেখেন সবগুলো রানিং মাস্টার পেয়ার। আর ভাই ককাটেল এই জায়গায়
ককাটেল হলুদ গুলা তিন হাজার টাকা একদম, আর কালো গুলা দুই হাজার টাকা একদম।
একদম, এটা কি পিস না জোড়া?
পিস পিস
পার পিস দুই হাজার টাকা কালোটা, আর হলুদটা পার পিস তিন হাজার টাকা। সবগুলো রানিং মাস্টার পেয়ার দেখেন প্রচুর ককাটেল আছে। ভাই নাম্বারটা দেন।
zero one nine six five two seven three double six four. Location মিরপুর এগারো কালশি বাইশতলা গার্মেন্টস।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবো, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম সুজন ভাই। আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাইয়া?
একদম আপনারা বলে দিচ্ছি, প্রত্যেকটা
এই যে ভাইয়ের হাতে দেখেন এক পিস ট্যাম করা পাখি আছে, একবার সুপার ট্যাম। এটা কি পাখি ভাই?
এটা কোনুর কোনুর
কোনোর হার্নেস ছাড়া না? কেমন বয়স?
করতে পারে, আপনি চাইলে আমি সাইডে দেখাইতে পারি, পরে ধরে এনে দিবে।
করতে পারে না। এটা কত চান? ছাড়লে কি আর দাঁড়া যাবো? কয়টা চান এটা?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড না দামাদামের অপশন আছে?
হুম ঠিক
ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। দেখেন বাইরের কাছে প্রচুর না প্রচুর দেখেন পাখি আছে, একবার হান্ড্রেড ছাড়া বা সুপার টাইম সবগুলো মাশাআল্লাহ ভালো।
দেন না, এক বিন্দু লড়াচড়া আছে।
ভাই এটা
এটা বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা, আর এটা
এটা এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। অ্যালবিনিওটা অ্যালবিনো পঁচিশশো টাকা।
অ্যালবিনোটা পঁচিশশো টাকা।
এটা ভাই
এটা বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
এটার তো কোনো কথাই নেই।
সবগুলাই কি একবারে ফিক্সড না দামাদামের অপশন আছে?
দামাদামি সবগুলো অপশন আছে।
সবগুলাই দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই যে কিছু লাভ বাট আছে এই জায়গায়, ভাই লাভ বাট গুলো কেমন দাম এই জায়গায়?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। যেটাই নিব, যেই পেয়ারে নেবেন মাত্র সাড়ে চার হাজার টাকা। রানিং না? সবগুলাই রানিং মাস্টার পেয়ার। দেখেন প্রচুর লাভ বাট আছে। তারপর এটা কি পাখি ভাই? পনুর। এটা কেমন বয়স?
গ্রিন চিক কোনো
গ্রিন চিক কোনো কেমন বয়স?
ভাই একবার ডিম বাচ্চা করা।
একবার ডিম বাচ্চা করা। কত দাম এটা?
এই পেয়ারটা পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। তারপরে এই জায়গায় বেশ কিছু ককাটাল আছে ভাই। ককাটালের জায়গায় কয়টা আছে? কয়টা পর্যন্ত আছে?
পকেটে চার হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত।
চার হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত জোড়া আছে। দেখেন সবগুলো রানিং মাস্টার পেয়ার। তার লাগলে অবশ্যই সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই বাজিগারের জায়গায় কয়টা থেকে কয়টা পর্যন্ত আছে?
সাতশো টাকা থেকে শুরু করে হ্যাঁ আপনার তিন হাজার টাকা পর্যন্ত আছে।
সাতশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
হ্যাঁ নিচে ঘুঘু আছে।
দেখেন প্রচুর বাজিগার আছে এই জায়গায়, হিউজ পরিমাণ বাজিগার আছে। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এমনি
আর ডায়মন্ড আপগুলো ভাই
ডায়মন্ড গুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা, সবগুলো রানিং, সবগুলো রানিং। দেখেন প্রচুর ডায়মন্ড আপ আছে ভাইয়ের কাছে, তাও লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এই জায়গায় ককাটেলের বাচ্চাগুলো কেমন দাম?
ককাটেল গেরেগুলো পনেরোশো, লটিনো দুই হাজার, কোনোরগুলা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
কোনোর তো দেখাইছি।
পনেরো পঁয়ত্রিশশো টাকা, বাজিগার তিনশো টাকা।
বাজিকার তিনশো টাকা। এই লাভবাটে লাভবাটগুলা পনেরোশো টাকা।
এই আছে আজকে লাভবাট গুলো পনেরোশো টাকা। সবগুলোই তো পাখি দামাদামের অপশন আছে, সবগুলোই পাই, যেই পাখি নেবেন দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
সব অপশন আছে।
ভাই নাম্বারটা দিন।
Zero one eight five তিনটা সেভেন one two eight three.
Zero eight five তিনটা seven one two eight three, location Mirpur.
হুম Mirpur.
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যেই কোনো ধরনের পাখি দিতে পারবে।
অবশ্যই।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? বাজিগার যায় কয়টা কয়টা পর্যন্ত আছে? এক হাজার টাকা পেয়ার। সবগুলো রানিং, সবগুলো রানিং মাস্টার পেয়ার, সবগুলো এক হাজার টাকা। এই যে দেখেন, এই যে এই জোড়াটা একবার মাস্টার পেয়ার, দেখেন অনেক সুন্দর পাখিগুলো, সবগুলোই এক হাজার টাকা জোড়া যেটা হবে। তারপর এই জায়গার গুলো এই জায়গাগুলো কয় টাকা আছে?
এখানে ছয়শো টাকা থেকে এখানে হাজার বারোশো টাকা আছে।
ছয়শো থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়া আছে। দেখেন বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে এই জায়গায়, অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নেবেন, প্রচুর বাজিগার আছে।
হলুদ জোড়া নেবেন, দামাদামি করবো না, একদম এক হাজার টাকা। এই যে হলুদ জোড়া
লাভবারটা কত আঙ্কেল?
লাভবাটা যাচ্ছে ছয় হাজার টাকা, running pair.
ছয় হাজার টাকা। রানিং জোড়া, Running master pair মাত্র ছয় হাজার টাকা। তারপরে এই যে জাবাগুলো
জামা পেয়ে যাচ্ছে পনেরোশো টাকা, এটাও মাস্টার পেয়ার।
পনেরোশো টাকা জোড়া মাস্টার পেয়ার, জাবা যেটা নেবেন পনেরোশো টাকা। আর ডায়মন্ড আপ আঙ্কেল, ডায়মন্ড আপটা
আরে কাকা পুলিশ আমরা হাটে বেশি, আমরা কি আমরা যেমন এটা সিঙ্গেল মেয়ে,
আঙ্কেল, এই ডায়মন্ড আপটা সিঙ্গেল মেয়ে না, এটা কত চান?
এই মেয়েটা যাচ্ছিল কে চারশো টাকা, এটাও মাইয়া, ডিম বাচ্চা রানিং।
চারশো টাকা। দামাদামির অপশন আছে। বাকি সবগুলোই তো দামাদামির অপশন আছে আর ফিক্সড?
আর
দামাদামির অপশন আছে না সবগুলোই ফিক্সড দাম?
হ্যাঁ একটু দাম দামি অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। তাহলে নাম্বারটা দিয়েন, zero nine three five
হ্যাঁ zero nine three five three five six triple one four one, Mirpur এক।
six triple one four one. Location মিরপুরে। কারো লাগলে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই যে ভাই কিছু বেবি আছে দেখেন, দুই পিস বেবি আছে ককাটেলের, মাত্র দুই পিস বেবি আছে।
দুই পিস বেবি আছে মাত্র।
ভাই কোনটা কেমন?
এগুলি আঠারোশো টাকা বড়টা, আর এটা হবে হলো আপনার মাত্র পনেরোশো টাকা।
ছোটটা পনেরোশো টাকা, বড়টা আঠারোশো টাকা। কেমন বয়স?
এটা আপনি পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে, আর ওটা বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে।
বিশ থেকে পঁচিশ দিন, তিরিশ দিনের মতো প্লাস।
জি
তারপরে যে কিছু বাজিগার আছে দেখেন, সবগুলাই
বাজিগার বয়স কম, মাত্র সাড়ে চারশো টাকা জোড়া রাখা যাবে।
অনেক সুন্দর বাজিগার, মাত্র সাড়ে চারশো টাকা জোড়া। কেমন বয়স?
এই যে তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস। তারপরে এই যে এক জোড়া মাত্র ছয়শো টাকা এক জোড়া, অ্যাডাল্ট পেয়ার, একদম রানিং মাস্টার পেয়ার, মাত্র ছয়শো।
এখানে অ্যাডাল্ট পেয়ার আছে, এটা ছয়শো টাকা।
লাভার দুইটাই ফিমেল, রানিং,
এটাই ফিমেল, পরের সপ্তাহে একেবারে রানিং ডিম পাড়া ফিমেল, ওটা পড়বে দুই হাজার টাকা। আর রোজিটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এটা কি ফিক্সড না দামাদামির অপশন আছে?
এগুলি ফিক্সড।
ফিক্সড। তারপর ককাটেলটা ভাই
ফিক্সড। কোকাটেলটা এটা তো সুপার টেম দেখাইছিলাম মনে হয়, তারপরে আবারও দেখাই।
সুপার টেম, হ্যাঁ
একেবারে ছয় মাস বয়স, সুপার টেম দেখেন, হার্নেক্স ছাড়াই একবার ওপেন থাকবে। আসো আসো, এই
দেখেন এবার সুপার টেম হার্নেস ছাড়া।
হ্যাঁ একেবারে সুপার টেম, ছয় মাসের উপরে বয়স আছে।
এটা কত চান?
এটার দাম চাওয়া হচ্ছে হলো সাড়ে চার হাজার, নিলে একদম চার হাজার রাখা যাবে, চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা হলেও নিতে পারবেন। দেখেন পাখিটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
যাও
তারপরে এই যে বাজিকার, এটা
লটিনো, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া। এটা কি রানিং?
না, নিউ অ্যাডাল।
New adult. তারপর লাভবাটা এটা
লাপাটের এই জোড়াটা মাত্র সাড়ে তিন হাজার টাকা।
মাত্র সাড়ে তিন হাজার টাকা। এটা কি বয়স কেমন?
এটা বয়স হয়ে গেছে এক বছরের মতো।
এক বছরের মতো হয়ে গেছে। ডিম বাচ্চা নিছেন?
না, এখন ডিম বাচ্চা নেওয়া হয়নি।
এখনো ডিম বাচ্চা নেওয়া হয় নাই। তারপরে ভাই এটা
এখানে দুইটাই মেল, একটা রেইনবো একটা ক্রেস্টেড, পার পিস ছয়শো টাকা।
দুইটাই মেল, পার পিস ছয়শো টাকা। এটা কি জোড়া?
এটা জোড়া আছে, গ্রেটা মেল, লটিনোটা ফিমেল, জোড়াটা পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা কত চান? পাঁচ হাজার টাকা। রানিং?
হ্যাঁ একদম না, মানে ফিমেলটা এখনো ডিম দেয় নাই, মেলটা ফুল বয়স হয়ে গেছে, ফিমেলটা আরো সময় নিবে এক দুই মাস।
হ্যাঁ তাই।
আর এখানে এই যে রানিং আরেকটা পেয়ার আছে এই সাইড দিয়ে, একেবারে বক্স সহ সেট আপ, যদি কেউ নিতে চায় নিতে পারবে কাছাকাছি থাকলে, দূরে হলে অবশ্যই শুধু পাখি দেওয়া যাবে।
পুরো সেট আপ না? হ্যাঁ
এটা চিনামনটা হচ্ছে ফিমেল, লরিনোটা মেল।
হ্যাঁ,
এই দুইটা মিলে পড়বে হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর পুরো সেট আপ,
পুরো সেট আপটা পড়বে ছয় হাজার টাকা বক্স সহ।
সেট আপটা পুরো ছয় হাজার টাকা বক্স সহ, সব আছে যা আছে ছয় হাজার টাকা। এবার এগুলা কি Guinea pig?
এটা গিনিপিগ। জি গিনিপিগ, হ্যাঁ জোড়া আটশো টাকা।
এটা কেমন? আটশো টাকা জোড়া। এটা বয়স কেমন?
এটা এগুলি বয়স হয়ে গেছে প্রায় এক বছরের বয়সের মতো আছে।
এক বছরের মতো বয়স হয়ে গেছে, রানিং বললেই চলে। ভাই নাম্বারটা দিন।
Zero one nine one two zero four nine four two seven.
Zero one nine one two zero four nine four two seven. Location
Location Tongi Cheragali. আর ডেলিভারির বিষয়টা তো অবশ্যই জানেন, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাসায় কিন্তু কথা বলা ময়না এবং টিয়া আছে, খুব ভালো মানের কথা বলা, লাগলে যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি।
অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারবে, যে কোনো ধরনের পাখি দিতে পারবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ইমাম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
দেখেন এক পিস টিয়া নিয়ে আসছে ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কেমন বয়স?
চার সাড়ে চার মাস চলে।
চার থেকে সাড়ে চার মাস। দেখেন অনেক সুন্দর। এটা মেল ফিমেল তো আনছি না যাবো না।
না না, আপনার সাত মাসে পড়লে ছিলাম যাবে।
কেমন দাম চান?
দাম পঁচিশশো টাকা। Eight zero two one two five one. আরো টাইম লাগলে টেম পাঠিয়ে দেওয়া যাবে।
তাই দেখেন এই যে টিয়াটা লাগলে নিতে পারেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে, দামাদামি করে এই নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন। ট্যাম চাইলে ট্যামও দিতে পারবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এটা কি বিড়াল নিয়ে আসছেন?
এটা পার্সিয়ান বিড়াল,
পার্সিয়ান। কেমন বয়স?
এটা বয়স চার মাস।
চার মাস।
হ্যাঁ, এটা মেল।
মেল না ফিমেল? মেল। দেখেন অনেক সুন্দর পাখি বিড়ালটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। লং কোট, লং কোট না?
হ্যাঁ, লং কোটের।
লং কোটের দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। যে লেজটাও দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন। এটা কত চান ভাই?
এটা বারো হাজার।
বারো হাজার টাকা।
হ্যাঁ,
ফিক্সড না দামাদামির অপশন আছে?
দামাদামের অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাবেন। ভাই নাম্বারটা দিন।
Zero one seven four five three double nine five zero eight,
Zero one seven four five three double nine five zero eight. Location মিরপুর এগারো।
Mirpur এগারো।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পার্সিয়ান বিড়াল নিতে পারবেন। ডেলিভারি দিয়ে থাকেন
হ্যাঁ, ডেলিভারি ক্যাশ অন দেওয়া যাবে ঢাকার মধ্যে।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি পাখি? Golden finch. এটা মেল না ফিমেল? এটা কত চান?
এক হাজার টাকা। দামাদামির অপশন আছে? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এক জোড়া লাভ পাট আছে, এটা কি জোড়া?
জোড়া পিস জোড়া ভাই, ডিম বাচ্চা করা।
পিওর জোড়া, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এই জোড়াটা কত চান?
জোড়া ভাই পাঁচ হাজার টাকা চাচ্ছি।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে একটু কম হবে। দেখেন জোড়াটা খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই বাজিকার গুলো
বাজারে রানিং জোড়া সব আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া, same colour ভাই।
আটশো টাকা জোড়া, সবগুলো running master pair, same colour. দেখেন আটশো টাকা জোড়া, একবার মাস্টার পেয়ার। এই যে এক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা ভাই শালিক, ভাত শালিক।
বাদশালিক না? এটা কেমন বয়স?
এটা আপনার বয়স হচ্ছে দুই মাস।
দুই মাস। এটা কত চান?
এটা মাত্র পাঁচশো টাকা করে দিয়ে দেবো ভাইয়া।
মাত্র পাঁচশো টাকা হলে দিয়ে দেবে। দেখেন অনেক সুন্দর পাখিটা, ছাইরা পালতে পারবে, কথা শিখাইতে পারবেন।
এটা পালা, এটা ছাইরা পালতে পারবে।
দেখেন পাখিটা। তারপরে এগুলা কি পাখি ভাই?
এগুলো ভাই প্রিন্স, এগুলো ডিম বাচ্চা করানো প্রিন্স, জোড়া মাত্র ছশো টাকা করে।
প্রিন্স, রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো, মাত্র ছয়শো টাকা জোড়া। তারপরে এই যে ককাটেল আছে এক জোড়া ভাই, ককাটেলটা
পকেটেরটা আমি চার হাজার টাকা চাওয়া দাম, কমানো যাবে।
চার হাজার টাকা চাওয়া দাম। দেখেন অনেক সুন্দর রানিং জোড়া, রানিং জোড়া মাস্টার পেয়ার, চার হাজার টাকা চাওয়া দাম। দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই নাম্বারটা দেন।
Zero one six two one nine seven triple zero nine,
Zero one six two one nine seven triple zero nine. Location Mirpur.
location Mirpur.
কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি ভাই দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম জুলাস ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভাই,
দেখেন ভাইয়ের হাতে এক পিস পাখি আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ পাখিটা, একবারে সুপার টেম, যেভাবে রাখবেন এভাবে থাকবে।
সুপার।
এটা কি পাখি ভাইয়া?
এটা black cup lory.
Black cap lory.
জি, এটা চার মাস বয়স।
এটা কেমন বয়স? চার মাস বয়স। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। মেল ফিমেলটা এখন চেনা যাবে না,
না না, এটা যে নিবে ওনার ডিএনএ করে দিতে পারবো।
ডিএনএ কাট করে দিবে ভাই। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখিটা। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। প্রাইসটা কত রাখতে পারেন?
এটা প্রাইসটা পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। দামাদামের অপশন আছে না ফিক্সড?
না, অল্প কিছু অনার করা যাবে, কিন্তু যে নিবে ওনারে একটা গিফট দিয়ে দিবে।
তাই
কিন্তু কি গিফট দিব এটা বলবো না।
যেই নেবেন একটা স্পেশাল গিফট পাবেন ভাইয়ের তরফ থেকে, যে এটা নেবেন অবশ্যই দামাদামি করে নেবেন।
এক জোড়া পাখি,
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখি।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দামের একটা পাখি গিফট।
ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকার একটা গিফট পাবেন, যে কোনো এক ধরনের আর কি পাখি দিবে ভাই, এটা বলবেন আমাদেরকে। আপনারা এসে যাই নেবেন অবশ্যই বুঝে নেবেন ভাই। ধন্যবাদ ভাই। লোকেশন মিরপুর বারোতে যোগাযোগ করলেই পাবেন ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন ভাই।
মিরপুর বারো,
নাম্বারটা দিয়েন।
zero one seven eight zero one zero double nine double five.
Zero one seven eight zero one zero double nine double five. কারো লাগলে অবশ্যই ভাই নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের পাখি দিতে পারবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? ভাই এটা কি পাখি?
সানজি কোন না? এটা কি জোড়া?
জোড়া।
কত চান এই জোড়াটা?
ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড সহ আছে দেখেন। এটা কত চান এই জোড়াটা ভাই?
জোড়াটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। ফিক্সড না দামাদামের অপশন আছে?
আলোচনা যাবে কিছু দাম দাম কম দাম।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে ভাই নিচে বেশ কিছু ককাটেল আছে প্রচুর, যেটা নেবে এভারেজ তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ, তিন হাজার টাকা এভারেজ।
কেমন বয়স ভাই?
ভাই এগুলা রানিং আছে, ডিম বাচ্চা আছে,
রানিং বাচ্চা সব ধরনের আছে, যেটা নেবেন মাত্র তিন হাজার টাকা রাখতে পারবেন। তারপরে এই যে আরেক জোড়া আছে ভাই, এটা কি
এটা সানকোনো
সানকুনুর না? এটা কি ট্যাম?
ভাই, একটা হইলো ছেলে পাখি আছে, আর একটা আছে বাচ্চা টেম করা।
হ্যাঁ, একটা বাচ্চা আছে ট্যাম করা, একবারে সুপার ট্যাম।
এই যে মার্কিন দেখেন, মার্কিনটা দেখলে বুঝতে পারবেন কোনো বয়স কম, কোনো বয়স বেশি।
হ্যাঁ, দুইটা দুই রকম দেখতেই দেখা যায়। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই এটা কি জোড়া আছে না সিঙ্গেল?
না না ভাই,
সিঙ্গেল দেখেন কামড় দিতে ভাইয়ের হাতে একটা।
এটার নাম কি?
এটা পার পিস কত করে চান?
পার পিস চাচ্ছি ভাই একটা বিশ হাজার আর একটা হলো পনেরো হাজার।
বাচ্চাটা পনেরো হাজার, বড়টা বিশ হাজার টাকা হলে নিতে পারবেন ভাইয়ের কাছে। অবশ্যই যোগাযোগ করে নেবেন। টঙ্গী হাটে আসছে, বিভিন্ন হাটে যায় ভাই, তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে দেখেন দুই পিস ময়না আছে, অনেক সুন্দর ভাইয়ের কাছে। ভাই ময়নাগুলোর বয়স কেমন? পঁয়তাল্লিশ দিন প্লাস। দেখেন অনেক সুন্দর ময়নাগুলো। এটা কত করে চান ভাই পার পিস? পার পিস ছয় হাজার টাকা ময়না। দেখেন ভাইয়ের কাছে বিভিন্ন জাতের পাখি আছে, তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ময়না টিয়া যেই কোনো পাখি চাইলে ভাই দিতে পারবে। ভাই নাম?
মোহাম্মদ কবির হোসেন,
মোহাম্মদ কবির হোসেন। ভাই লোকেশন, মোবাইল নাম্বারটা বললেন।
লোকেশন টঙ্গী বাজার, Zero one six four six nine eight one three six three,
Zero one six four six nine eight one three six three. Location Tongi Bazar.
Tongi Bazar.
তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোন ধরনের পাখি দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? দেখেন ভাই এক জোড়া টিয়া নিয়ে আসছে, অনেক সুন্দর। এটা কি টিয়া বলে ভাই?
হীরামন টিয়া ভাই।
হীরামন টিয়া না? এটা কেমন বয়স?
এটা বয়স আট নয় মাস হয়েছে, এক বছর
এক বছর হয় না এখনো, দেখেন আট থেকে নয় মাস। এটা কত করে চান?
জোড়া পাঁচ হাজার টাকা।
জোড়া পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে। দেখেন দামাদামি করে নিতে পারবেন। এটা কি কথা মতো বলতে পারে?
হ্যাঁ, কথা বলতে হবে, শিখালে কথা বলবে, ডিম বাচ্চা দিবে।
কথা শেখানো যাবে না, ডিম বাচ্চা করবো, কথাও শেখানো যাবে।
হ্যাঁ,
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার কাছে প্রচুর টিয়া আছে, এই বারো মাসে আপনাদেরকে টিয়া দিতে পারবে। যে কোন ধরনের টিয়া চাইলে দিতে পারবে, বাচ্চা বড় যে কোনো সাইজে। ভাই নাম্বারটা দিয়ে zero one seven six seven six eight eight five double zero.
Zero one seven six seven six eight eight five double zero.
Location
Location Abdullahpur.
তাও লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি যে কোনো পাখি নিতে পারবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
দেখেন ভাইয়ের কাছে একটা টিয়া আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, একবার সুপার টেম। এটা মেল ফিমেল চেনা যায় ভাই এখন?
হ্যাঁ ভাই মেল ফিমেল আছে, এই যে এক জোড়া।
মেল ফিমেল আছে, দেখেন এই যে এক পিস আছে।
এটা ফিমেল, এটা মেল।
খাঁচাটা কি মেল ফিমেল?
ফিমেল ভাই, এটা মেল।
এটা মেল না? দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, একবার সুপার টেম। এটা দুইটাই কি টেম করা ভাই?
দুই আইটেম করা।
দুইটাই সুপার টেম। এটা কত চান ভাই?
জোড়া ভাই চাই ছয় হাজার, যদি নেয় একদম পাঁচ হাজার রাখা যাবে।
জোড়া ছয় হাজার, একদম পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন পার পিস পঁচিশশো টাকা, একবার সুপার টেম।
পার পিস পঁচিশশো।
তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দেন, zero nine two six seven zero six eight double seven, লোকেশন মিরপুর তেরো।
Zero nine two six seven zero six eight double seven. Location Mirpur তেরো নম্বর।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়া নিতে পারবেন। বারো মাসই ভাই টিয়া দিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই।